আজকে হাতে মাখিয়ে সিম ভর্তা করব, সেইটা নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। তাহলে চলুন আমি ভর্তাটা যেভাবে করছি ওইটি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি সিমটাকে আগে থেকে বেছে তারপর ধুয়ে চুলায় দিয়ে দিচ্ছি, দিয়ে একটু পানি দিয়ে দিলাম সামান্য। লম্বা সিমটা যদি হয় তাহলে এটার ভিতরে পানি বেশি দিতে হয় না, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যদি চ্যাপটা চ্যাপটা যে সিমগুলি থাকে ওই সিমগুলি সিদ্ধ হতে চায় না বেশি, ওই সিমটা কিন্তু হাতে মাখিয়ে ভর্তা করাও খুব কঠিন হয়। তবে এই হাতে মাখিয়ে যদি ভর্তা করেন তাহলে এই লম্বা সিমটা নেবেন। তার সাথে আমি একটা পেঁয়াজ আর বড় বড় 3 কোয়া রসুন দিয়ে দিচ্ছি একসাথে। এটার ভিতরে কোনো কাঁচা পেঁয়াজ দেওয়া হবে না, এই সিদ্ধ পেঁয়াজটাই দিব। আর আপনারা চাইলে দিতে পারেন, তবে আমি দিব না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে দেখেন চুলার সাইডে যে আমি শুকনা মরিচগুলি দিয়েছি, এই মরিচগুলি দিয়েই আমি ভর্তাটা করব। এই মরিচগুলি এইভাবে দিয়ে রাখলে একদম মুচমুচে হয়ে যায়, সেই জন্য আমি এভাবে দিয়ে নিলাম, আর আলাদাভাবে টেলে নিতে হয় না। তারপর একটু চামচ দিয়ে নেড়ে দিয়েছি। আমি কিন্তু সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আবার ভর্তা যখন করব তখন মরিচের সাথে আবার একটু লবণ দিয়ে দিব। তারপরে যেভাবে একটু নেড়ে তারপর ডেকে দিব। আর চুলার আগুনটা কিন্তু একদম ডিম করে দিয়ে দিব, তাহলে দেখবেন আপনি সিদ্ধ হয়ে গিয়েছে। এটা কিন্তু আপনি চুলার উপরে রেখে অন্য কোনো কাজ করতে পারবেন, এটার জন্য আপনার এখানে দাঁড়িয়ে থাকতে হবে না। এই যে দেখেন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এবার আমি ঢাকনা তুলে তারপর পানিটাকে শুকিয়ে নিব যাতে কোনো পানি না থাকে। আর পেঁয়াজ আর রসুনগুলা দেখেন একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে সাথে, আর চিমগুলিও দেখেন সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সিদ্ধ করে নিব। এটার সাথে কিন্তু আপনি বেশি করে একটু সরিষার তেল দিয়ে ভর্তা করে তারপর গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, একবার খেলে আপনার আবার খেতে ইচ্ছা করবে, বারবার খেতে ইচ্ছা করবে আপনাদের বা আমারও। আমার এই ভর্তাটা খুবই পছন্দ হয়, খুবই ভালো লাগে। আপনারাও একবার হলেও করে খেয়ে দেখবেন। আর এই মরিচগুলি কিন্তু অলরেডি মুচমুচে হয়ে গিয়েছে। আমি বেশিরভাগ যেদিন আমার শুকনো মরিচের দরকার আমি এইভাবে করে নিই। এই যে দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আমি এই যে বাটিতে তুলে নিয়েছি আর সাথে এই যে মরিচগুলো সাইডে নিয়ে নিলাম। এখন ভর্তাটা মেখে নেওয়ার পাল্লা, তারপর খাবো আর নিব, নিব আর খাবো, এই তো। তবে আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, ঘুরে এসে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে আবার চলে আসি ভর্তায়। এই যে দেখেন ভর্তাটায় যে আমি মরিচগুলি দিয়ে দিচ্ছি, আপনারা জাল বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি যেভাবে যতটুকু জাল পছন্দ করি অতটুকুই দিয়েছি, আপনারা এখানে আরও বাড়িয়ে নিতে পারবেন, সিমও আর বাড়িয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু আমি আগে দিয়ে দিয়েছিলাম, সেটা খেয়াল করে লবণটা দিবেন যাহাতে লবণ বেশি না হয়ে যায়। কম হলে নিউন যায়, কিন্তু বেশি হলে কিন্তু নেওয়া যায় না। তারপর লবণটা দিয়ে মরিচটা ভেঙে নিয়ে তারপর সিমগুলি কিন্তু এই যে দেখেন হাতে এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখবেন খুবই মজার হয়। আর এইভাবে মেখে নিলে কিন্তু এই ভর্তাটা আপনি রেখেও খেতে পারবেন, কোনো অসুবিধা হয় না, নষ্টও হবে না। তারপর মেখে নেওয়ার পর বেশ কিছু তেল দিয়ে দিবেন, তেলটা একটু বেশি দিবেন, যেহেতু ভর্তা বলে কথা, ভর্তার মধ্যে কিন্তু একটু তেল বেশি দিলে এই ভাতটা মাখিয়ে খেতে বেশি ভালো লাগে। তাই যে একটু বেশি দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে মেখে নেবেন। আর যদি বসা ভাত খান ওইটা দিয়ে খেলে আর বেশি ভালো লাগে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে আর ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। এই যে আমি লবণটা দেখে নিব, লবণটা দেখে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। আর লবণ না দিলেও হবে, আর লাগবে না। তবে আপনারা এইভাবে রাখবেন, ভাতের সাথে যদি আপনাদের লাগে নিয়ে খাবেন। দেখেন ভর্তাটা কত লোভনীয় হয়েছে, আমার দেখেই তো আর তর সয় না, দেখেই খেতে ইচ্ছা করছে। আর ভর্তা যেদিন মাখাই সেদিন কিন্তু আমি তাড়াতাড়ি ভাত খেতে হয় আমার, কারণ আর লোভ সামলিয়ে থাকতে পারি না। আল্লাহ হাফেজ।